মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। বাবু ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে ভাইয়া লাক্সারিয়াস একটি হ্যারিয়ার গাড়ি নিয়ে আসছি, আপনার প্রিমিওর দামে দিব। আপনার একটা 18-19 মডেলের প্রিমিও কিনতে গেলে যেই টাকা লাগবে আজকে তার চেয়েও কমে দিব এই গাড়িটি ভাইয়া।
জি
আপনার এটা 2014 মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটি আমরা কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে, এখনও পর্যন্ত মানে কিছু স্কেচ দাগ আছে, এখনও পর্যন্ত আমরা কালার টাচ আপ কিচ্ছু করি না, একবারে 100% জেনুইন অবস্থা আছে।
জি জি
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্রিল, প্রত্যেকটা বাম্পার, প্রত্যেকটা জিনিস একদম গাড়ির সাথে অরিজিনাল। আর এটা কিন্তু মডেল স্টার বডি কিট সহ ভাইয়া।
জি জি
হ্যাঁ, আর আপনার এই পাশটা দেখেন ভাইয়া, এই পাশটা দেখেন মানে কিছুটা স্কেচ দাগ দুগ আছে। এই অবস্থা যদি কেউ নেয় ভাইয়া আমরা মানে দামটা কমায় দিব।
জি জি আচ্ছা, কিছু ধুলাবালি আছে, এগুলা ওয়াশ পলিশ করলে ঠিক হয়ে যাবে।
দেখেন হ্যাঁ কিছু ধুলাবালি আছে, একটু হালকা দু একটা দাগ দুগও আছে। দেখেন ভিতরটা দেখেন, আপনার অ্যাডভান্স প্রিমিয়ামের ভিতরে যেরকম আপনার ড্যাশবোর্ডটা মেরুন থাকে, সিট প্যাডগুলো মেরুন থাকে, কিন্তু এটার কিন্তু শুধু সানরুফটা নাই ভাইয়া।
জি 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 জি
হ্যাঁ সানরুফটা নাই, তার জন্য দামটা আজকে কমে থাকবে এই গাড়িটা।
ওকে, এটা হচ্ছে বাম পাশের ডোর এবং হ্যান্ডেল সহকারে একদম প্রিমিয়াম দামে দিয়ে দিবেন লাক্সারিয়াস গাড়ি।
দেখেন হ্যাঁ হ্যান্ডের সহকার, হ্যাঁ একদম প্রিমিয়াম দামে দিয়ে দিব। এই যে যারা চাচ্ছেন ফ্যামিলি মেম্বার নিয়ে বড় একটা গাড়ি দরকার, দেখা গেছে একসাথে ঈদ করবেন, তাদের জন্য আজকে এই গাড়িটির দাম কমাই দিব ভাইয়া।
জি জি
যা দেখতেছেন প্রত্যেকটা জিনিস একবারে 100% জেনুইন অবস্থা আছে, এখনো কোথাও কোনো হিটিং ইস্যু খোলা কাটা নাই, এখনো অসপলিশ কিচ্ছু করা হয় না, এবং কি ধোয়া মশা কাজকাম কোনো কিচ্ছু করা হয় নাই।
আর ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে, কোনো কিছু করা হয় নাই।
হ্যাঁ দুই একটা দাগ দুগ আছে, স্কেচ আছে, একবার অরিজিনাল অবস্থা আমি র কন্ডিশনে দেখাইতেছি ভাইয়া।
জি জি
পিছনটাও কিন্তু বডি কিট আছে, দেখেন এই পাশটাও দেখেন একবার অরিজিনাল অবস্থায়, যা দেখতেছেন একবার 100% অরিজিনাল অবস্থায়।
জি জি বডি কিট সহকারে, মানে নিয়ে কোনো কিছু করতে হবে না, জাস্ট ওয়াশ পলিশ করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ওয়াশ পলিশ করলে হয়ে যাবে, কিন্তু হালকা দুই একটা দাগ আছে, ওটি না করলে হয়।
জি জি 25 স্টার এবং মাইলেজ 41,000।
হ্যাঁ 25টা আর 41,000, এটা একবারে অ্যাকচুয়াল মাইলেজ, 100% জেনুইন মাইলেজ ভাইয়া।
কাস্টমার থেকে এভাবে পাইছেন।
হ্যাঁ এটা আবার 360 ক্যামেরাও আছে আপনার। আর আপনার এটা ওয়ান সিট পাওয়ার ভাইয়া।
ড্রাইভিং সিটটা পাওয়ার, driving seat power, Toyota Harrier মডেল হচ্ছে 2014
হ্যাঁ হ্যাঁ মডেলটা আপনার 2014, রেজিস্ট্রেশন আপনার 19 সালে ভাইয়া। আর কালারটা এমন একটি কালার, এটা আপুদের বা ভাইয়াদের সবারই এই কালারটা চয়েসফুল একটি কালার, রেড ওয়ান কালার ভাইয়া।
19 সালে। আর এ হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন কিন্তু মাখন দেখা যাবে।
দেখেন ভাইয়া গাড়িটি কিন্তু স্টার্টে আছে, দেখেন একদম মাখন, শুধু ইঞ্জিনের বেলটা গুতাছে তাই ওইটা দেখা যাইতেছে। ইঞ্জিনটা কোনো নকিন নাই, ঝাঁকাঝাঁকি নাই, একবার স্মুথ, কোথাও কোনো একটা নাট বল স্ক্রু খোলা হয় না, 100% জেনুইন অবস্থা আছে।
জি জি
হিট প্রুফ কভারটা এখন গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে।
জি ভাই, তাহলে দামটা কত চাচ্ছেন?
এটার ভাইয়া প্রথমে আমি বলছি এই গাড়িটার দাম আপনার একটা 18 মডেলের প্রিমিও কিনতে গেলে যে দাম লাগবে তার চেয়েও কমে দিব। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 38,50,000 টাকা। আজকে আসলে কথা বলার সুযোগ থাকবে ভাইয়া।
আপনাদের মোবাইল নম্বর।
আর আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম।